আচ্ছা, আমাদের স্মৃতিশক্তি কি ভীষণ দুর্বল? ধরুন কোনো একজন ব্যক্তি বিশাল প্রভাবশালী সিপিএম নেতা ছিলেন, তার হুইপে মানুষ আতঙ্কিত থাকত, তটস্থ থাকত, মানুষকে মানুষের মর্যাদা দিতেন না। পাওয়ার, পাওয়ার, পাওয়ার। আজকে 15 বছর প্রায় হতে চলেছে সিপিএম পার্টি ক্ষমতায় নেই। তো যাদের রাজনীতি পেশা ছিল তারাও কিছুদিন চুপচাপ ছিলেন, এখন একটি অন্য দলে তিনি এসছেন। মানুষ কি তাকে ভুলে যাবেন? তার সেই শোষণ, শাসন, অত্যাচার, জোর করে টাকা আদায় করা, তিনি অন্য দলে চলে এলে কি তিনি ধোয়া তুলসী পাতা হয়ে গেলেন? আচ্ছা, তারা কি ভাবেন আজও? মানুষ কি ভীষণ বোকা, না মানুষের স্মরণশক্তি ভীষণ দুর্বল? যে অত্যাচার করে সে অত্যাচারের কথা ভুলে যেতে পারে, কিন্তু যার উপর অত্যাচার হয় সে ভুলে না, সে মনে রাখে, সে ভুলে না এবং সময় পেলে উপযুক্ত প্রতিশোধও নিয়ে নেয়। এটাই বাস্তব। আমার ব্যক্তিগত ধারণা এরকমই।